অল্পের জন্য রক্ষা পেলেন তামিম। বাংলাদেশের তারকা ক্রিকেটার তামিম ইকবাল খেলার মাঠে আকস্মিক অসুস্থ হয়ে পড়েন। তারকা এই ক্রিকেটারের জন্য হেলিকপ্টার আনা হলেও তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি হওয়ায় তাকে নিকটস্থ কেপিজে ফজিলাতুন্নেছা বিশেষায়িত হাসপাতালে নিয়ে গেলে সেখানকার কার্ডিয়াক টিম তাকে দ্রুত চিকিৎসা দিয়ে পরবর্তীতে হার্টে দুইটি রিম পরান। বর্ণনায় যেটি চিকিৎসক হিসেবে বুঝলাম, Tamim Iqbal massive heart attack বা অ্যাকিউট করোনারি সিনড্রোম এ আক্রান্ত হয়েছিলেন এবং তাকে যে চিকিৎসাটি প্রদান করা হয়েছে মেডিকেল পরিভাষায় তাকে বলা হয় প্রাইমারি পিসিআই, অর্থাৎ হার্ট অ্যাটাক আক্রান্ত রোগীকে দ্রুততম সময়ে বিশেষায়িত ক্যাথল্যাবে নিয়ে গিয়ে তাৎক্ষণিক এনজিওগ্রাম করে কালপ্রিট ভেসেল, দায়ী রক্তনালী তে রিম বা স্টেন্ট পরিয়ে দেয়া হয়। উন্নত বিশ্বের এই চিকিৎসাটি এখন বাংলাদেশে অত্যন্ত সাফল্যের সাথে সম্পন্ন হচ্ছে। এই প্রাইমারি পিসিআই এর মাঝখানে তামিম ইকবালকে লম্বা সময় খফর, বুকে চাপ দিয়ে হার্টের কার্যকারিতা চালু করা সহ ডিসি শক দিয়ে তার বন্ধ হয়ে যাওয়া হার্টকে ফিরিয়ে আনা হয়েছে। একজন চিকিৎসক হিসেবে বলব, অল্পের জন্য রক্ষা পেলেন এই আন্তর্জাতিক খ্যাতিমান ক্রিকেট তারকা। তবে তিনি এখনও সংকটমুক্ত নন। একজন তারকা ক্রিকেটার হবার সুবাদে এবং কেপিজে হাসপাতালে কার্ডিয়াক সুবিধা থাকার কারণে হয়তো তামিম দ্রুততম সময়ে এই উন্নত চিকিৎসা পেয়ে প্রাণে বেঁচে গেলেন। গর্বের কথা বলি, যে চিকিৎসাটি প্রাইমারি পিসিআই বাংলাদেশে তামিমের ক্ষেত্রে সফলভাবে দেয়া হয়েছে, ইংল্যান্ড বা আমেরিকার কোন খেলোয়াড় এই সব উন্নত দেশে অসুস্থ হলেও সেই একই চিকিৎসা তাদের দেয়া হবে। অর্থাৎ হৃদরোগ চিকিৎসায় বাংলাদেশ এখন গর্ব করে। এই লেখার মাধ্যমে আমি তামিম ইকবালের সুস্থতা কামনা করছি এবং কেপিজে ফজিলাতুন্নেছা হাসপাতালের কার্ডিয়াক ও ক্রিটিক্যাল কেয়ার টিমকে ধন্যবাদ জানাচ্ছি। এই ঘটনাটির মাধ্যমে বাংলাদেশের চিকিৎসার আধুনিকায়নের একটি উজ্জ্বল উদাহরণ সৃষ্টি হল। সেই সাথে আমি আরেকটি ঘটনা উল্লেখ করতে চাই। কয়েক বছর আগে তৎকালীন যোগাযোগ মন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের হার্ট অ্যাটাকের ক্ষেত্রেও বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কার্ডিয়াক টিম উন্নত চিকিৎসা দিয়ে কাদের সাহেবকে বাঁচিয়েছিলেন। তখন উপমহাদেশের প্রখ্যাত কার্ডিয়াক সার্জন ডা দেবী শেঠি এসে এদেশের হৃদরোগ চিকিৎসার ভূয়সী প্রশংসা করেছিলেন এবং ওবায়দুল কাদেরের প্রদত্ত চিকিৎসায় সন্তুষ্টি প্রকাশ করেন। প্রশ্ন হচ্ছে, যে দুটো মানুষের কথা বলা হলো তারা দুজনেই এদেশের ভিআইপি। তাই তারা ভিআইপি এবং দ্রুততম সময়ে সর্বোচ্চ চিকিৎসা পেয়ে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছেন। একজন সাধারণ মানুষের হার্ট অ্যাটাক হলে তিনি কোথায় যাবেন, কি চিকিৎসা নিবেন? তার জন্য তো আর হেলিকপ্টার চলে আসবে না। আনন্দের সংবাদ হচ্ছে, বাংলাদেশে অর্ধশতাধিক কার্ডিয়াক সেন্টার রয়েছে, যেখানে হৃদরোগের সকল চিকিৎসা ও সার্জারি সফলভাবে সম্পন্ন হচ্ছে। এক সময় একটা এনজিওগ্রাম করার জন্য কমপক্ষে পাশের দেশ ভারতে যেতে হতো, অথচ আজ বাংলাদেশে এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি, রিং পরানো, বাইপাস সার্জারি, ভালভ সার্জারি, এমনকি বুক না কেটে দুই কেটে minimal invasive cardiac surgery নেক্স সফলতার সাথে প্রতিদিন সম্পন্ন হচ্ছে। তবুও আকস্মিক মৃত্যু থেমে নেই। এর একমাত্র কারণ অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন অথবা ম্যাসিভ হার্ট অ্যাটাক। হৃদরোগে আকস্মিক মৃত্যু বাংলাদেশ সহ সারা বিশ্বে একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা। বাংলাদেশে প্রতিবছর প্রায় দুই লাখ সাত তিন হাজার মানুষ হৃদরোগে মারা যান, যার পাঁচ চার শতাংশের জন্য উচ্চ রক্তচাপ দায়ী। এছাড়াও তামাক ব্যবহার ও বায়ুদূষণ হৃদরোগের ঝুঁকি বাড়ায়। দেশে হৃদরোগে মৃত্যুর দুই চার শতাংশের পেছনে তামাক এবং দুই পাঁচ।